আমার ছেলে মেয়েরা আমার বাইর করেছে, আমাকে মাইরা ফালাই দিচ্ছে। 4 দিন পরে আমার জ্ঞান ফিরছে, না আমি আমার পরিবারের কাছে ফিরে যাব না, আমি এখানেই থাকবো। একটা কচু পাতার মধ্যে পানি দিলে যেমন টলমল করে, জীবনটা ঠিক এরকম।
জীবন বৈচিত্র্যময়। Child and Old Age Care আশ্রিত বৃদ্ধ বাবা মা, পাগলি বোন ও প্রতিবন্ধী শিশুদের প্রত্যেকেরই জীবনে রয়েছে ব্যতিক্রমী গল্প। এই গল্প শুনতেই আমাদের আজকের এই আয়োজন। আমাদের এখানে যে বৃদ্ধ এক বাবা রয়েছেন তার কাছ থেকে একটু আমরা জানার চেষ্টা করব তার কাছে জীবন মানে কি এবং তার অতীতের গল্প। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে।
এখানে দাঁড়িয়ে কি করছেন?
এখানে দাঁড়ায় দেখছি, এই জায়গার দৃশ্যটা দেখছি এবং রোদ হইতেছে একটু।
একটু আপনার সাথে কথা বলবো, একটু বসি। আঙ্কেল, আপনি এখানে কতদিন যাবত আছেন?
এখানে আমি প্রায় 2 বছর, এখনো 2 বছর অনেক কিছুদিন বাকি আছে, মাস 2-3 বাকি আছে।
2 বছর হয়ে গেছে। আমি একটু আপনার কাছে জানতে চাই, আপনি এখানে এসেছেন, আমাদের এখানে আছেন, একটু জানতে চাই আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বিয়েটা কখন করেছিলেন, কত বছর বয়স?
বিয়ে করছিলাম ৭১ সনে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে হলো 2 মেয়ে 1 ছেলে।
আচ্ছা, এই ছেলেরা এখন কি করে?
এখন কি করে আমি জানি না। আমি গেছিলাম এই পাবনা, পাবনা থেকে আসার পরে ঢাকা আসছি, মিরপুরে নামছি। তখন আমার এক ফুফাতো বোনের বাসায় গেলাম, আর রাত্র জায়গায় আসছি। বাসায় গিয়ে যাই দেখি গেলাম, পরে চাটা খাইলাম। খাওয়ার পরে চা খাওয়ার পর থেকে আমার যেন ঘুম আসতেছে। কী ব্যাপারে ঘুম আসছে কেন? তো মানে আমি ঘুমাই গেলাম। ঘুমাই যাওয়ার পর ওখান থেকে আমি কী করছি আমি জানি না। আমাকে কইলো যে আপনি যান গা, না বাসায় যান গা। আমার তো বাসা নাই, আমি আসছি ঢাকায়। আমার ছেলে মেয়েরা আমার বাইর করেছে 2020 সালে। শেষ পর্যন্ত আমাকে কে বা কারা আমাকে মাইরা রাস্তায় ফেলে দিয়েছিল। রাস্তায় ফেলে দেওয়ার পরে পুলিশে নিয়ে মিরপুর থানায় দিছে। ওখান থেকে আমাদের যে প্রতিষ্ঠাতা মিল্টন সাহেব, উনি আইসে আমাকে ওইখান থেকে লাশ হিসাবে নিয়ে যায়। 4 দিন পরে আমার এই চিলড্রেন এজ কেয়ারে 4 দিন পরে আমার জ্ঞান ফিরে। জ্ঞান ফেরার পরে আমি এখান থেকে এই পর্যন্ত রইছি। রই আল্লাহ আমার এখানে খুব ভালো রাখছে, খুব সুখে রাখছি। এখানকার যারা এই কর্মকর্তা কর্মচারী আছে তারা যথেষ্ট ভালো লোক, তারা যথেষ্ট খেদমত করতেছে। এবং আমাদের যে বাবা উনি আইসা প্রথম আব্বু বলে ডাক দেয়, এটা আমার অনেক ভালো লাগে। যে ভালো মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর ওনার ডাক, এত সুন্দর ওনার ব্যবহার। আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াত জীব করুক, আল্লাহ ওনাকে সুখে রাখুক, ওনার যে মনের আশা আছে সে আশা যেন আল্লাহ ওনার পূরণ করে দেয়। এটাই আল্লাহর কাছে সারাদিন নামাজ পড়ি আর আল্লাহর কাছে প্রার্থনা করি।
জীবনে অনেক ঘাত প্রতিঘাত সহ্য করেছেন বা অনেক ঝড়ঝাপটার মধ্য দিয়ে গেছে। সেই জায়গা থেকে আমি যদি আপনার কাছে একটু জানতে চাই যে আপনার কাছে আসলে জীবনের মানেটা কি? জীবন কি?
জীবন একটা কচু পাতার পানি, একটা কচু পাতার মধ্যে পানি দিলে যেমন টলমল করে, জীবনটা ঠিক এরকম। কখন মানুষের জীবনে কি ঘটবে এক উপর আল্লাহ ছাড়া আর কেউই জানে না। যারা এইভাবে আমার এই জায়গায় নিয়ে পড়ছে, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের হেদায়েত করে, এটাই আমি আল্লাহর কাছে দোয়া করি। আমাকে মাইরা ফালাই দিচ্ছে, 4 দিন পরে আমার জ্ঞান ফিরছে, আমি তার বকা দিতে চাই না, আল্লাহ যেন তার হেদায়েত করে। তো আমার মতো কেউ যেন এই পথে আর না আসে, ছেলে মেয়ের হাতে যেন কোনো কিছু কেউ না দেয়। আমি ছেলে মেয়েদেরকে বিশ্বাস মনে করতাম যে এরাই আমার জীবনের শেষ। আমাকে বললো এটা আনো, ওইটা আনো, ওইটা আনো। তখন আমি একটু অসুস্থ হয়ে গেলাম, আমার হার্টের এই শুরু হইলো। আমি আর তখন কইতে আপনি না আনতে পারলে আপনি খাইবেন কি, আপনার মতো আপনি যান গা, আমাকে বাইরে করে দিল। এবং আমার গলায় টিভি দিয়েছিল। আমি ওখান থেকে এই যে বেরোলাম যে আল্লাহ, আল্লাহ তো আমার সৃষ্টি করছে, আল্লাহ আমার রিজিকও দিছিল, আমি বেরিয়ে এলাম। এখন এই Child and Old Age Care আছি, এখানে আল্লাহ খুব সুখে রাখছে। এখানকার কর্মকর্তা কর্মচারী যারা আছে তারা অত্যধিক ভালো মানুষ। তারা রাত্রে এসে খবর নেয় কি করি। আমি রাত্রে উঠে নামাজ পড়ি, তাহাজ্জুদ নামাজ পড়ি, তারা এসে আমাকে কোনো কোনো দিন ডাইকে উঠায়। 2টার সময় উঠি, ফজরের নামাজ পড়ে, এশরাকের নামাজ পড়ে ঘুমাই।
অসুস্থ হলে আপনাদের সেবা দেওয়ার বিষয়,
হ্যাঁ, সেবা ভালো করে। ডাক্তাররা আসে রাত্রে। আজকে রাত্রে আমার শরীরটা একটু অসুস্থ ছিল, রাতে ডাক্তার আসছে, এসে আমাকে ওষুধ দিয়েছে।
মানুষের একটা ইচ্ছা থাকে না যে আমি শেষ জীবনে এভাবে থাকতে চাই বা এটা করতে চাই, বা অনেকে পরিবারের কাছে ফিরে যেতে চায়। আপনার জীবনের আসলে ইচ্ছাটা কি?
না, আমি আমার পরিবারের কাছে ফিরে যাব না, আমি এখানেই থাকবো। এখানে আমার বাবা বলছে তোরা আমি এই কবরস্থানে কবর দেবো, আমি নিজ হাত তোর কবর দেবো। তা আমি এটা আমার জন্য যথেষ্ট পাওয়া। তো আল্লাহ যেন আমার এখানে আমার মৃত্যু দেয়, আমি এখানেই থাকবো, আমি এখান থেকে আর কারো কাছে যাব না।
জীবন আসলেই বৈচিত্র্যময়। আমাদের এখানে আশ্রিত সকলের জীবনের গল্প ব্যতিক্রম। তেমনি করে আপনারা দেখলেন বৃদ্ধ বাবা, তিনি তার জীবনটা হতে পারত, জীবনের শেষ সময়টা কাটাতে পারত পরিবারের সাথে, হতে পারত আরও রঙিন, আরও স্বপ্নময়। কিন্তু এই বয়সে এসে একটা মানুষ বৃদ্ধাশ্রমে থাকবে এটা কখনোই কাম্য নয়। তবুও তার জীবনের ইচ্ছে, তিনি জীবনের শেষ সময়টা আমাদের এখানে কাটাবেন এবং আমাদের সাথেই কাটাবেন। আমরা চাই বৃদ্ধ বাবা তার শেষ জীবনে যেন আমাদের এখানে ভালোভাবে থাকতে পারে এবং তার পরিবারের কষ্ট, পরিবার হারার কষ্ট লাঘব করে যেন শেষ সময়টা আমাদের এখানে আমাদের সাথে খুব ভালোভাবে কাটাতে পারে। এই প্রত্যাশায় আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।